আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল কদর আয়াত পাঁচ পাঁচ। শান্তি শান্তি সেই রাত ফাজরের আবির্ভাব পর্যন্ত। আয়াতের তাফসীর। শান্তিময় এক, সেই রাত্রি ফজর উদয় হওয়া পর্যন্ত। এক, অর্থাৎ এতে কোনো প্রকার অমঙ্গল নেই। অথবা এই অর্থে শান্তিময় যে মুমিন এই রাতে শয়তানের অনিষ্ট থেকে নিরাপদে থাকে। অথবা সালাম এর অর্থ প্রচলিত সালামি, যেহেতু এ রাতে ফিরিস্তাগণ ইমানদার ব্যক্তিদেরকে সালাম পেশ করেন, কিংবা ফিরিস্তাগণ আপোসে এক অপরকে সালাম দিয়ে থাকেন। শবে কদর রাতের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাস দোয়া বলে দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুবুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয় তুমি ক্ষমাশীল, ক্ষমাকে পছন্দ করো, অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও। তিরমিজি দাওয়াত পরিচ্ছেদ, ইবনে মাজাহ দুয়া অধ্যায়, দুয়া বিলাফবে ওয়াল আফিয়াহ পরিচ্ছেদ।